আসসালামু আলাইকুম, আমি এখন আছি সাতকানিয়া রেলওয়ে স্টেশন। সৈকত এক্সপ্রেস ট্রেনে করে আমি চট্টগ্রাম শহর থেকে এখন সাতকানিয়া রেলওয়ে স্টেশনে এসে নেমেছি। সাতকানিয়া রেলওয়ে স্টেশন মাশাআল্লাহ খুব সুন্দর। এই সাতকানিয়া রেলওয়ে স্টেশনটি অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে এবং নতুন স্টেশন। এখন আমি এখান থেকে লোহাগাড়া যাব, যেহেতু সৈকত এক্সপ্রেস ট্রেনটি লোহাগাড়ায় স্টপেজ নেই, সেহেতু আমাকে সাতকানিয়া স্টেশনে নেমে লোহাগাড়া স্টেশনে যেতে হচ্ছে। এখন আমি লোহাগাড়া যাব। এটা হচ্ছে সাতকানিয়া রেলওয়ে স্টেশন। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্পাশে অনেক সুন্দর স্টেশনটি গোছানো, নতুন করে করা হয়েছে।